পিকনিকের জন্য হাঁস গরম জলে দেওয়া হয়েছে, কারণ হাঁস সবসময় ছাল সমেত খেতে ভালো লাগে, তাই পালুগুলো ছাড়িয়ে নেওয়া হবে গরম জলে দিয়ে। ওই একটা গরম জলে দেওয়া হলো, এবার এইটা দেওয়া হবে। দুটো জোড়া হাঁস,
এটা হয়েছে এখন ঠিকঠাক হয়নি।
জোড়া হাঁস দেওয়া হচ্ছে।
আগে
ওই একটা দেওয়া হয়েছে আর একটা দেওয়া হচ্ছে।
আর চাটা দেখি হাত গুটিয়ে দিই না।
এই হাতটা গোটাতে পারছি না। এই জল গরম,
হুম, বিশাল গরম ঠিক আছে না? গরম জল দিয়েছি বলে।
জল দিয়ে জানি না, বলে আমার জল দেওয়া চাঁদে।
ও সব জানে। হ্যাঁ,
লতার ওই মাল লাগিয়ে গেছে।
হুম, সেগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে পরপর।
একটু দিয়ে দিই বলো, তোমরা ওই ইয়েটা নাও, ফিরে
পোড়ানোর জন্য রেডি করা হচ্ছে আর কি।
যাত্রার লাইট লাগানো এখানে।
এই হচ্ছে একটা,
করো, বিড়া করে দিই।
এবার আগুন করা হবে, দারুণ টেস্ট হবে। সে একটা
এই যে
বলো,
হ্যাঁ, তোমার যার ধারে যে শিখ রয়েছে সে সেই শিখটা লক্ষ্য করলে হবে। এবং ওই সরে যায়।
গলাটা পড়ে দিই ভালো করে। হ্যাঁ,
আমি নাচবো তো, তুই বাজাচ্ছিস, আমার নাচ না নাচলে হবে?
গলাটা রঙ করে নিয়েছি, ঠিক আছে তো?
তুই তো বলিস তুই নাচবা নাকি?
গলা করে হবে দারুণ।
তুই বাজাচ্ছিস, আমি না নাচলে হবে?
তোদের ওইদিকে হলো ইয়ে হবে খোলা, তোর চিন্ময়ের ইয়ে কাটবে না, তোরটা কাটার সম্ভাবনা রয়েছে।
আমারটা কাটার সময়
আর আর খুলতে হবে না, না
একটু উল্টে দিচ্ছে। হ্যাঁ,
সাদা
নাচবো, আমার নাচের ড্রেস নেই, তাতে কি করবে? তেল আমি আর দেইনি, লাস্ট একটুখানি দে গেছে।
ব্লু ল্যাম্প আছে দেখেছো? ব্লু ল্যাম্প যেগুলো
একটু সামনে দিলাম।
ও আবার কি রে?
ঠিক,
হুম,
হ্যাঁ, ঠ্যাংগুলো কেটে ফেল।
হ্যাঁ।
মুরগির পেছন ওটা, ওই জন্য তেল এত।
না বেরিয়ে না বাদ এই তুই মাথাগুলো নে।
আর এটা ডিভাইড করে, এটা এটা কি করবো, নেবো?
হচ্ছে না,
না না,
না না,
এই ওগুলো নিতে হবে না, হচ্ছে না, হচ্ছে
বড় মাঠার মধ্যে যায় খাসন আছে।
আর তুই তুই ওইগুলো ইয়ে কর, ওই
না।
আচ্ছা, এখান থেকে নিয়ে আসি। এটা এটা পেছন তো, আমি তো গলা মনে হয় প্রথম ভাবছিলাম।
পেছন তো।
গলা তো কাটাই গেল দুটোই।
না, আমি ভাবছিলাম ওটা।